আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার হাত এবং মুখের কটু কথা থেকে অপর অপর মুসলমান নিরাপদে থাকে। কি বলেছেন আল্লাহ রাসূল? মুসলমান ওই ব্যক্তি যে তার হাত, আরেকটা হচ্ছে জবান থেকে অন্য অন্য মানুষ নিরাপদে থাকে। হাত মানে কি? হাত মানে এই যে আমি কাউকে ঘুষি দেই না, আমি কাউকে থাপ্পড় মারি না, আমি কাউকে চড় দেই না, আমি কাউকে আঘাত করি না, তা না। এখানে হাত মানে হচ্ছে আমার শক্তি সামর্থ্য, আমার শক্তি সামর্থ্য, বুদ্ধি, অভিজ্ঞতা, আমার চিন্তা চেতনা দিয়ে আমি কাউকে ক্ষতি করার চেষ্টা করি না। আর জবানের কথা, মানুষ অনেক শোক অনেক দুঃখ ভুলে যায়, কিন্তু কথা দিয়ে মানুষ যদি কষ্ট পায়, কারো কথায় যদি কষ্ট পায়, এই কথাটা হৃদয়ে গেঁথে যায়, এগুলো সে ভুলতে পারে না। এই জন্য আমাদের সব সময় কল্যাণকামী হতে হবে। কি হতে হবে? একে অপরের কল্যাণকামী হতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দীনু আন-নাসিহা, আদ-দীনু আন-নাসিহা, দ্বীন হচ্ছে কল্যাণকামিতা। একজন মুসলমান আরেকজন মুসলমানের কল্যাণ কামনা করবে, কখনো কোনোভাবে সে আরেকজন মানুষের ক্ষতি সাধন করবে না। কিন্তু আমরা দেখছি, আমরা কি দেখছি সমাজে? আরেকজনের ক্ষতি করে আমরা মজা পাই, আরেকজনের কিভাবে ধ্বংস করবো সেই পায়তারা আমরা করতে থাকি। আমি যে সংক্ষিপ্ত আলোচনা করেছি quran এর একটি আয়াত রেখে, আয়াতের উপর ভিত্তি করে, এটা থেকে আমাদের যে শিক্ষা, সেই শিক্ষা হচ্ছে islam, আল্লাহ দেওয়া বিধিবিধানের বাইরে যদি তুমি অন্য কিছু, অন্য মতাদর্শ, মানব রচিত কোনো মতবাদ তুমি খুঁজতে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন এগুলো গ্রহণ করবে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যেই আখিরাতে দুটি জায়গা, একটা হচ্ছে জান্নাত আর একটা হচ্ছে জাহান্নাম। অতএব islam কে বাদ দিয়ে যদি অন্য কিছু আমরা তালাশ করি, অন্য কিছু মতাদর্শের পিছনে আমরা ঘুরি, তাহলে কখনো আমরা আল্লাহর জান্নাতে যেতে পারবো না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতের জীবনে, শেষ জীবনে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। তার মানে কি, জান্নাতে যাব না জাহান্নামে যাব? জাহান্নামে যেতে হবে। অতএব আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? একটু হাত উঁচু করে বলেন, আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই?
আলহামদুলিল্লাহিল্লাযী খালাকানা ওয়া কাররামানা লিল্লাহিল্লাযী রাব্বানা ওয়া রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ وجعلنا أمة محمد صلى الله عليه وسلم وآتانا الفرقان القديم القرآن المجيد الذي دستور لحياتنا، وصلى الله على محمد نبينا وحبيبنا وطبيب قلوبنا وشفيعنا ورب السماوات ورب العالمين.
وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. آمنت بالله. পাইকদিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা এর উদ্যোগে বারোতম বার্ষিক ওয়াজ মাহফিল। আজকের এই দিনী মাহফিলে সম্মানিত সভাপতি, মহতারাম সঞ্চালক, আজকের এই মাহফিলে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন ডক্টর কামরুল islam সাইদ আনসারী। আরো বক্তব্য রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হযরতুল আল্লাম মিজানুর রহমান ফরিদি। আরো বক্তব্য রাখবেন হযরত মাওলানা হাফেজ আলী হাসান। এই মাহফিলে আরো বক্তব্য রাখবেন হাফেজ মোহাম্মদ মনিরুল islam, শিক্ষক অত্র মাদ্রাসা, অন্যান্য উলামায়ে কেরাম, মুরাব্বিয়ানে আযম, অত্র এলাকার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই সুন্দর আয়োজনে মহাগ্রন্থ আল কোরআন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী থেকে কিছু শোনার এবং আমাদের জিন্দেগিতে সেগুলো আমলে পরিণত করার মানসিকতা নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এজন্য তার দরবারে আমরা জোরে সোরে শুকরিয়া তান বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়, কারণ তিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, তিনি আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, এই জান্নাতি পরিবেশে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের সবচাইতে বড় সূরা সূরাতুল বাকারা এর দুইশো আট নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার সংক্ষিপ্ত আলোচনায় এই আয়াতের আলোকে দু একটি কথা পেশ করব। আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক কামনা করছি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের স্রষ্টাকে জোরে বলতে হবে, আমাদের স্রষ্টাকে।
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেই আমাদেরকে এই দুনিয়ায় এমনি এমনি ছেড়ে দেন নাই। কিভাবে আমরা এই দুনিয়ায় জীবনযাপন করব, কিভাবে আমাদের জীবনকে পরিচালনা করব, তার জন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে এটি একটি পথ নির্দেশিকা দান করেছেন। সেই পথ নির্দেশিকার নাম হচ্ছে মহাগ্রন্থ আল quran। মহাগ্রন্থ আল quran এমন একটি গ্রন্থ, এমন একটি কালাম, এমন একটি বুক যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা দিয়ে সাজানো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কথায় কোনো সন্দেহ আছে? যদি কেউ সন্দেহ থাকে সে মুসলমান থাকতে পারবে? মহাগ্রন্থ আল quran এর শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো হরফ আছে, কোন একটি হরফের ব্যাপারে যদি কেউ সন্দেহ পোষণ করে যেটা এটা আল্লাহর কালাম না, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত হরফ না, তাহলে তার কি ঈমান থাকবে? থাকবে না। এই জন্য আমাদেরকে কি করতে হবে? ঈমানদার হতে হলে আমাদেরকে quran এর উপরে ঈমান আনতে হবে। সর্বপ্রথম আমাদের ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহ রাব্বুল ইজ্জাতের দরবার আমাদেরকে কি করতে হবে? ঈমান আনতে হবে। ঈমান আনার যতগুলো আর্টিকেল আছে, যতগুলো দিক এবং বিভাগ আছে, তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনার পরে কিতাবের উপরে ঈমান আনা, এটা যতগুলো আর্টিকেল আছে সেই আর্টিকেল গুলোর ভিতরে অন্যতম একটি আর্টিকেল হচ্ছে আল্লাহর কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করা। সেই কিতাব থেকে আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতে কারিমাটা হচ্ছে এরকম: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুটি সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলছেন। প্রথম হচ্ছে ইমানদারকে যে ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওহে ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এই কথাটা কার? আল্লাহ আমাদেরকে বলছে, আমরা ইমানদার তো। তা ইমানদার হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে দাবি পেশ করছেন, অর্ডার করছেন যে তোমরা কি করো, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এখন পরিপূর্ণভাবে প্রবেশ করাটা কি? তাফসিরে তাবারিতে আল্লামা তাবারি রহমতুল্লাহ আলাইহি তিনি এই আয়াতের তাফসিরে বলেছেন, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করার মানে হচ্ছে ইসলামের যত শরীয়ত আছে, শরায়ত আছে, অর্থাৎ হুকুম আহকাম আছে, এগুলোকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা। আমার কথাটা কি বুঝতে পারছেন? ইসলামের যত নিয়ম কানুন আছে, ইসলামে যত বিধিবিধান আছে সমস্ত বিধিবিধান বাস্তবে কি করা, মেনে নেওয়া, পালন করা, এটা হচ্ছে একটা অর্থ। আরেকটি অর্থ সেখানে বলা হয়েছে, islam যে সত্য ধর্ম, আল্লাহর পক্ষ থেকে মনোনীত গ্রহণযোগ্য একমাত্র জীবন ব্যবস্থা, এই ব্যবস্থা আমার কওল এবং আমার ফেল, কওল এবং ফেলের মাধ্যমে তাসদিক করা, অর্থাৎ আমার কথা এবং কাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন ওই বিধানের সত্যায়ন করা। তো এজন্য ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হওয়ার অর্থ আমরা এখানে যেটা পেলাম সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে শরীয়ত দিয়েছেন
এই শরীয়ত পরিপূর্ণভাবে মেনে চলা
এবং আমার কথা এবং কাজের মাধ্যমে এটাকে বাস্তব রূপ দেওয়া। এই তাফসীর করেছেন এই আয়াতের কে? আল্লামা তবারী রহমতুল্লাহ আলাইহি তার তাফসীর গ্রন্থ। সম্মানিত উপস্থিতি, আমাদের দৈনন্দিন জীবনে আমরা ঘরে প্রবেশ করি, আমরা নামাজের জন্য মসজিদে যাই, আমাদের সতর ঢাকার জন্য আমরা কাপড় চোপড় পরিধান করি। কেউ যদি ঘরে ঢুকতে যেয়ে এক পা প্রবেশ করে আর এক পা বাইরে থাকে, তাকে কি বলা যাবে যে সে ঘরে প্রবেশ করেছে? প্রবেশ ঘরে পরিপূর্ণভাবে প্রবেশ করেছে এটা বলা যাবে না। কেউ যদি মসজিদে ডান পা দিয়ে বাম পা বাইরে বাইরে রাখে, তাকে কি বলা যাবে সে পরিপূর্ণভাবে মসজিদে প্রবেশ করেছে? একজন ব্যক্তি পায়জামা বা প্যান্ট যাই বলেন, পায়জামা বা প্যান্ট একটা হচ্ছে ডাইন সাইডের জন্য আর একটা বাম বাম পায়ের জন্য। তো কেউ যদি এক পা ঢুকিয়ে আরেকটা না ঢুকেই সে হাঁটা চলা শুরু করে, তাহলে তাকে কি মানুষ বলবে যে এই লোকটা কাপড় পরিধান করেছে? এবং তাকে কি মানুষ সুস্থ মানুষ বলবে? একজন ব্যক্তি যদি একটি পায়জামা তার দুটি অংশই দুই পায়ের মধ্যে প্রবেশ করে সঠিকভাবে পরিধান না করে, তাহলে যেমন ওই ব্যক্তিকে মানুষ সুস্থ মানুষ বলবে না। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যত বিধান দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে বিধিবিধান দিয়েছেন, এই বিধানের কিছু অংশ মানবেন আর কিছু অংশ মানবেন না, এই দাবি করে আপনার আমি আপনি মুসলমান হতে পারবো না, পরিপূর্ণভাবে মুসলমান হতে পারবো। ঘরে এক পা দিয়ে যেমন আরেক পা না দিলে ঘরে প্রবেশ করা যায় না পরিপূর্ণভাবে, ইসলামের যাবতীয় বিধিবিধান যদি আমরা পালন না করি, পালনের জন্য সিদ্ধান্ত গ্রহণ না করি, তাহলে ইসলামেও আমরা পরিপূর্ণভাবে দাখিল করতে পারবো না। এটাই বাস্তবতা। কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। একটু আগে বলেছি আমাদের স্রষ্টা হচ্ছেন কে? আল্লাহ। এই আল্লাহ সৃষ্টি করে আমাদের জন্য যে বিধান দিয়েছেন সেই বিধানের নাম কি? মহাগ্রন্থ আল কোরআন। এই আল কোরআনে কিভাবে আমরা জীবন পরিচালনা করব, আমার ব্যক্তি জীবন কিভাবে পরিচালিত হবে, আমার পারিবারিক জীবন কিভাবে পরিচালিত হবে, আমার ব্যবসায়িক জীবন কিভাবে পরিচালিত হবে, আমার সামাজিক জীবন কিভাবে পরিচালিত হবে, রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালিত হবে, এগুলো quran এ আছে কি নাই? যদি থাকে তাহলে সে অনুযায়ী আমার সবকিছু পরিচালনা করতে হবে। আমার চলনে বলনে, আমার উঠা বসা, আমার ব্যবসা বাণিজ্যে, আমার কৃষি ক্ষেতে, সব ক্ষেত্রে আমাদেরকে কি মেনে চলতে হবে? আল্লাহর বিধান, আল্লাহর বিধান মেনে চলতে। যদি এই মেনে চলতে পারি তাহলেই আমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ মুসলমান, পরিপূর্ণভাবে আমরা দাখিল হতে পারবো। আর যিনি পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হবে তাকেই কামেল অর্থাৎ পরিপূর্ণ মুসলমান হিসেবে আমরা স্বীকৃতি দিতে পারব। আল্লাহর কাছ থেকে যদি আমরা পরিপূর্ণ মুসলমান হিসেবে স্বীকৃতি পেতে হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন এই বিধানের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতের প্রাথমিক অবস্থা বলেছেন, শুরুতে বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল islam, আল্লাহর কাছে একমাত্র শুধুমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থার নাম হচ্ছে islam. নাম কি? islam. আল্লাহর কাছে islam ছাড়া অন্য কিছু গ্রহণ করা হবে না। আল্লাহ কোনো কিছু গ্রহণ করবে না islam ব্যতীত। islam আল্লাহর দেওয়া যে বিধিবিধান, আল্লাহর দেওয়া নিয়ম কানুন, এই নিয়ম কানুনের বাইরে আমি আপনি যাই করি সেটা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন। এটাই বাস্তবতা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের তিরাশি নম্বর আয়াতে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর বিধানকে বাদ দিয়ে অন্য কোন জীবন ব্যবস্থা অন্বেষণ যদি করো, অথচ আসমান এবং জমিনে যা কিছু আছে, আসমান এবং জমিনে যা কিছু আছে, যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, সেগুলো ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, তারা আল্লাহর বিধান মেনে চলছে। অতএব আমরা যদি আল্লাহর বিধানের বাইরে অন্য কিছু তালাশ করি সেটা আল্লাহ গ্রহণ করবে না। সেটাই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে সুস্পষ্টভাবে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন চাঁদের জন্য বিধান দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের জন্য বিধান দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন মাছের জন্য বিধান দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন পশু পাখির জন্য বিধান দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন হিংস্র প্রাণীর জন্য বিধান দিয়েছেন। মাছ পানিতে বসবাস করছে, শুরু থেকে কিয়ামত পর্যন্ত এই মাছ পানিতেই বসবাস করবে, তার জন্য এটা উপযোগী। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য islam দিন বিধান দিয়েছেন, তোমরা পানিতে বসবাস করো। মাছ পানি থেকে উঠালে টিকে থাকতে পারবে? হিংস্র প্রাণীগুলোকে জঙ্গলে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তারা কখনো হরতাল করে নাই, অনশন করে নাই যে আমরা এতদিন জঙ্গলে থাকছি আর জঙ্গলে থাকতে পারবো না। ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক তারা আল্লাহর বিধান মেনে চলছে। মানুষ আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, আশরাফুল মাখলুকাত। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বাধ্য করেননি, কারণ হচ্ছে মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নির্ধারণ করেছে। মানুষের জন্য পরীক্ষা আছে, এই পরীক্ষা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সেই জান্নাতে যাওয়ার জন্য মানুষকে উপযোগী হিসেবে গড়ে তুলতে হবে। যদি তাই না হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি জায়গা তৈরি করেছেন, সেই জায়গাটার নাম কি? জাহান্নাম। একটা হচ্ছে জান্নাত আর একটা হচ্ছে জাহান্নাম। মানুষকে অনেক আদর করে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সুন্দর অবয়বে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই মানুষ যাতে জান্নাতে যেতে পারে তার যাবতীয় উপকরণ মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে। কিভাবে জান্নাতে যাবেন? আপনি ফজর নামাজ পড়েছেন, ফজরের নামাজ পড়ে আপনি আপনার কাজে বের হয়ে গেছেন, কাজে অনেক ত্রুটি হয়েছে, বিচ্যুতি হয়েছে। আপনি যখন জোহরের নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকেছেন, আপনি যখন সিজদা দিয়ে আল্লাহু আকবার বলে সিজদায় চলে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ফজর থেকে জোহর পর্যন্ত যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ মানুষকে এত ভালোবাসে, কারণ হচ্ছে এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম কোথায় সৃষ্টি করেছেন? জান্নাতে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে স্থান দিয়েছেন। অতএব সম্মানিত উপস্থিতি, আমরা যে অবস্থায় থাকি না কেন, যেই পরিস্থিতির শিকার হই না কেন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মেনেই জীবন যাপন করতে হবে। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহর বিধানের কিছু অংশ মানবেন আর কিছু অংশকে আপনি অস্বীকার করবেন। এই নীতি যদি আপনি অবলম্বন করেন তাহলে এই দুনিয়ার জীবনে আল্লাহর নাফরমানি করার কারণে, আল্লাহ যে বিধান দিয়েছেন পরিপূর্ণভাবে পালন না করার কারণে দুনিয়ার জীবনে আপনাকে আমাকে জিল্লতির অধিকারী হতে হবে, জিল্লতির শিকার হতে হবে। অপমান অপদস্থতা আমাদের জন্য আমাদের জীবনে নেমে আসবে এবং কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করেছে। এই জন্য ইসলামের কিছু অংশ মানবো, কিছু অংশ মানবো না, এটা এই পরিস্থিতিতে আমরা কখনো যেতে পারি না। এই আচরণ আমাদের কখনো হতে পারে না। আল্লাহ যা কিছু বিধান দিয়েছেন পরিপূর্ণভাবে সেগুলো মেনে চলবে। যদি এই আচরণটা হয়, যে কথা বললাম আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর বিধানের কিছু অংশ মানবে আর কিছু অংশকে করবে অস্বীকার। এই নীতি যদি তোমাদের হয় তাহলে তোমাদের এই নীতি অবলম্বন করার কারণে, এই আচরণ গ্রহণ করার কারণে দুনিয়ার জীবনে তোমাদেরকে জিল্লতির শিকার হতে হবে এবং কাল কিয়ামতের ময়দানে তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে রাখা হয়েছে। এই কথাটা কার? এই কথাটা কার? তাহলে সিদ্ধান্ত নিতে হবে, এই দুনিয়ায় এসেছি, দুনিয়ায় চিরস্থায়ীভাবে আমি থাকতে পারবো না। যে কয়দিন এই দুনিয়ায় থাকবো আল্লাহর বিধান মেনে চলার জন্য আমি প্রস্তুত থাকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, আল্লাহর বিধান মানতে গেলে আপনাকে কষ্ট স্বীকার করতে হবে। ফজরের সময় উঠতে অনেক কষ্ট কিনা? যে ফজরের সময় ঘুমিয়ে থাকে তার শীত করে না, কিন্তু এই শীতকে ডিঙিয়ে উপেক্ষা করে অজু করে আপনি মসজিদে আসবেন, আপনার শীতকে আপনাকে কি করতে হবে? বরণ করে নিতে হবে। এই আচরণ সবাই গ্রহণ করতে পারে না। অতএব আমরা যদি আল্লাহকে ভালোবাসি, আল্লাহর সন্তুষ্টি যদি কামনা করি, আর জান্নাত পাওয়া যদি আমাদের আকাঙ্ক্ষা হয়, তাহলে দুনিয়ায় যত ধরনের কষ্টই হোক আল্লাহর বিধান মানতে আমরা কখনো পিছপা হব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করুন। সম্মানিত উপস্থিতি, ইসলামকে বাদ দিয়ে যদি আমি অন্য কোনো মতাদর্শ, অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করি, সেটা আল্লাহ গ্রহণ করবেন না। আল্লাহর কাছে একমাত্র শুধুমাত্র জীবন ব্যবস্থা সত্য দিনের নাম হচ্ছে islam. এই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছেন। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন করি, নবী এবং রাসূলদের কি কোনো গুনাহ আছে? কোনো গুনাহ ছিল না, তারা মাসুম নিষ্পাপ ছিলেন। এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। নবী রাসূলগণ তাদের কোনো গুনাহ ছিলেন না। কখনো কোনো নবী রাসূল যদি কোনো ত্রুটি করে ফেলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওই ত্রুটির উপরে থাকতে দেন নাই, সাথে সাথে সংশোধন করে দিয়েছেন, তারা নিষ্পাপ হয়ে গেছে। এই নবী রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বীন প্রতিষ্ঠার জন্য পাঠিয়েছেন, ইসলামকে প্রতিষ্ঠার জন্য পাঠিয়েছেন। বাতিল যত মতাদর্শ আছে সব মতাদর্শের উপরে ইসলামকে বিজয়ী করার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়া পাঠিয়েছে। সূরা সফের দশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে সত্য দ্বীন দিয়ে এ দুনিয়ায় প্রেরণ করেছেন। বাতিল যত মতাদর্শ আছে, যত জীবন ব্যবস্থা আছে, সমস্ত বিজয় ব্যবস্থার উপরে, বাতিল মতাদর্শের উপরে ইসলামকে বিজয় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ায় প্রেরণ করেছেন। এই আচরণে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ঘরে বসেছিলেন, না মাঠে ময়দানে মানুষের কাছে চলে বেড়েছেন? তার সারাটি জিন্দেগি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীন islam, এই ইসলামকে বাস্তবায়ন করার জন্য তিনি তার সমস্ত সময়কে ব্যয় করেছেন। তিনি রক্ত ঝরিয়েছেন, না খেয়ে থেকেছেন, পেটে পাথর বেঁধেছেন, কিন্তু তারপরে এই কাজ থেকে তিনি বিরত হন নাই। এবং তিনি তার দাওয়াতি মিশন নিয়ে যখন এই দ্বীন কায়েম হয়েছে, কোরআনের সমস্ত বিধিবিধান সমাজে বাস্তবায়ন হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন এই ইসলামের ব্যাপারে ঘোষণা করেছেন যে এই islam হচ্ছে তোমাদের জন্য সবচাইতে বড় নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল islam দীনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আজ আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। দ্বীন মানে কি? islam. এটা তোমাদের জন্য নিয়ামত। এই নিয়ামতপূর্ণ দ্বীন তথা ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছেন। অতএব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীন রেখে গেছেন, এই দ্বীনের বাইরে যত মতামত আসবে, যত মতাদর্শ আসবে, চিন্তা ধারণা আসবে, সবকিছু বাতিল এবং সেগুলো ভুলে ভরা বলেন, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, অতএব আমরা যে কোনো অবস্থায় থাকি না কেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জীবন ব্যবস্থা আমাদের জন্য রেখে গেছেন, সেই জীবন ব্যবস্থার বাইরে আমি আপনি যদি ইমানদার হয়ে থাকি, ইমানদার মুমিন দাবি করে থাকি, মুসলমান হিসেবে দাবি করে থাকি, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আছে কিনা? নাই। সম্মানিত উপস্থিতি, একজন মুসলমান যদি এভাবে তার যাবতীয় কার্যক্রম পরিচালনা করে, তাহলে এই মুসলমান দ্বারা মানুষের কোনো ক্ষতি সাধন হতে পারে। মুসলমান মানুষের জন্য কল্যাণকামী হবে, মুসলমান মানুষের জন্য উপকারী হবে, মুসলমান আরেকজন মানুষের জন্য তার বিপদ আপদে তার জন্য পাশে যেয়ে দাঁড়াবে। মুসলমান হবে সমাজের সমাজকর্মী, মুসলমান হবে মানুষের জন্য দরদি, মুসলমান হবে মানুষের পাশে বিপদ আপদে পাশে দাঁড়ানোর জন্য একনিষ্ঠ কর্মী। কিন্তু আজকে আমরা সমাজে কি দেখছি? আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, অথচ আমি আরেকজনকে কিভাবে ক্ষতি করব সেই পায়তারা আমার দ্বারা হয়, হয় কিনা? সেই চিন্তা ভাবনা আমরা করতে থাকি। আমরা ব্যবসা পরিচালনা করি, ব্যবসায় কিভাবে ভেজাল দিব, কম দিব, এই ধ্যান ধারণা আমরা করতে থাকি। অথচ আজানের সময় দোকান বন্ধ করে আবার আমরা মসজিদেও যাই। আমরা কি করি? মসজিদেও যাই, মসজিদে এসে মসজিদ থেকে এসে আবার ব্যবসা শুরু করি, সেখানে কিভাবে ভেজাল মাল দিব, কিভাবে মানুষকে কম দিব, কিভাবে মানুষের অর্থ সম্পদ আত্মসাৎ করবো, সেই ধান্দায় থাকি। আমরা জমি চাষ করি, জমি চাষ করতে যে আমার ভাগে কিভাবে একটু আইল গাড়ি বলে না আমাদের গ্রামে, আইল গাড়ি বলে কিনা, আইল গাড়ি দিয়ে নিজের আয়ত্তে নেওয়ার জন্য আমরা চেষ্টা করি। এই আচরণ যদি হয় তাহলে আমরা মুমিন থাকতে পারবো না, মুসলমান হতে পারবো না। অতএব এই আচরণ থেকে আমাদের দূরে থাকতে হবে। কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করেছেন, বুখারী শরীফের হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার হাত এবং মুখের কটু কথা থেকে অপর অপর মুসলমান নিরাপদে থাকে। কি বলেছেন আল্লাহ রাসূল? মুসলমান ওই ব্যক্তি যে তার হাত, আরেকটা হচ্ছে জবান থেকে অন্য অন্য মানুষ নিরাপদে থাকে। হাত মানে কি? হাত মানে এই যে আমি কাউকে ঘুষি দেই না, আমি কাউকে থাপ্পড় মারি না, আমি কাউকে চড় দেই না, আমি কাউকে আঘাত করি না, তা না। এখানে হাত মানে হচ্ছে আমার শক্তি সামর্থ্য, আমার শক্তি সামর্থ্য, বুদ্ধি, অভিজ্ঞতা, আমার চিন্তা চেতনা দিয়ে আমি কাউকে ক্ষতি করার চেষ্টা করি না। আর জবানের কথা, মানুষ অনেক শোক অনেক দুঃখ ভুলে যায়, কিন্তু কথা দিয়ে মানুষ যদি কষ্ট পায়, কারো কথায় যদি কষ্ট পায়, এই কথাটা হৃদয়ে গেঁথে যায়, এগুলো সে ভুলতে পারে না। এই জন্য আমাদের সব সময় কল্যাণকামী হতে হবে। কি হতে হবে? একে অপরের কল্যাণকামী হতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দীনু আন-নাসিহা, আর দ্বীন ওয়ান নাসিহা, দ্বীন হচ্ছে কল্যাণকামিতা। একজন মুসলমান আরেকজন মুসলমানের কল্যাণ কামনা করবে, কখনো কোনোভাবে সে আরেকজন মানুষের ক্ষতি সাধন করবে না। কিন্তু আমরা দেখছি, আমরা কি দেখছি সমাজে? আরেকজনের ক্ষতি করে আমরা মজা পাই, আরেকজনের কিভাবে ধ্বংস করবো সেই পায়তারা আমরা করতে থাকি। সম্মানিত উপস্থিতি, আমি যে সংক্ষিপ্ত আলোচনা করেছি quran এর একটি আয়াত রেখে, আয়াতের উপর ভিত্তি করে, এটা থেকে আমাদের যে শিক্ষা, সেই শিক্ষা হচ্ছে ইসলামের বাইরে আমরা কখনো যেতে পারবো না। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এই দুনিয়ায় পাঠিয়েছেন। যতদিন এই দুনিয়ায় থাকি আল্লাহর বিধিবিধান মেনেই আমাদেরকে চলতে হবে। আল্লাহর বিধিবিধানের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। যদি ওই আল্লাহকে আমরা ভালোবাসি, আল্লাহর সন্তুষ্টি যদি আমরা অর্জন করতে চাই, এবং আল্লাহ রাব্বুল আলামিন যেই জান্নাত আমাদের জন্য তৈরি করেছেন ওই জান্নাতে যদি আমরা যেতে চাই, তাহলে খাঁটি মুসলমান হওয়ার কোনো বিকল্প নাই। মুসলমান islam ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কিছুই গ্রহণ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। দেখেন, আমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, islam আল্লাহ দেওয়া বিধিবিধানের বাইরে যদি তুমি অন্য কিছু, অন্য মতাদর্শ, মানব রচিত কোনো মতবাদ তুমি খুঁজতে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন এগুলো গ্রহণ করবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যেই আখিরাতে দুটি জায়গা, একটা হচ্ছে জান্নাত আর একটা হচ্ছে জাহান্নাম। অতএব ইসলামকে বাদ দিয়ে যদি অন্য কিছু আমরা তালাশ করি, অন্য কিছু মতাদর্শের পিছনে আমরা ঘুরি, তাহলে কখনো আমরা আল্লাহর জান্নাতে যেতে পারবো না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতের জীবনে, শেষ জীবনে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। তার মানে কি, জান্নাতে যাব না জাহান্নামে যাব? জাহান্নামে যেতে হবে। অতএব আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? একটু হাত উঁচু করে বলেন, আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? যদি জান্নাতে যেতে চাই, আল্লাহর বিধান মানার কোনো বিকল্প নাই। অতএব সর্ব অবস্থায় আমি সত্যকে গ্রহণ করব, সত্যের সাথে থাকবো, সত্যকে সমর্থন দিব। যার দ্বারা সত্য বিকৃত হবে, যার দ্বারা সত্য বিনষ্ট হবে, তাকে আমরা কখনো সমর্থন দিতে পারবো না। এই আচরণ নিয়ে যদি আমরা বেঁচে থাকতে পারি, তাহলে আমরা খাঁটি মুসলমান হিসেবে এই দুনিয়ায় বেঁচে থাকতে পারবো এবং আমাদের পরিবার, সমাজ এবং রাষ্ট্রে একটা পরিবর্তন সাধিত হবে। সেই পরিবর্তনের জন্য খাঁটি মুসলমান হয়ে জীবনযাপন করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।